আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে কানাডা থেকে আমেরিকা, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি কানাডিয়ান ট্যুরিস্ট ভিসা এবং কি কানাডা থেকে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমেরিকা যেতে পারেন। যদিও এ নিয়ে দু একটা ভিডিও করা ছিল এই চ্যানেলটিতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত রিকোয়েস্ট জানাচ্ছি, যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি চাইলে খুব ইজিলি পেতে পারেন। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে আমেরিকা যেতে চাচ্ছেন বাট আমেরিকার শিডিউল পাচ্ছেন না বা আমেরিকাতে আপনি দু একবার ডিক্লাইন হয়েছেন, তাদের জন্য কিন্তু আসলে কানাডা হয়ে আমেরিকা যাওয়ার একটা সহজ রাস্তা আছে। Because আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমেরিকার জন্য কেউ যদি একবার অ্যাপ্লাই করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড টাইম অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা বা শিডিউল পাওয়াটা টু মাচ প্রবলেম। সেক্ষেত্রে এখন আমরা জানি যে বর্তমান সময়টাতে এম্বাসির কার্যক্রমগুলো একটু স্থগিত আছে। সেক্ষেত্রে থেকে অনেকে আমাকে কোয়েশ্চেন করে যে ভাইজান আমি আসলে আমেরিকাতে যেতে চাই, বাট আসলে কোন প্রক্রিয়া বা কোন যে কোনো ক্রমে সে যেতে চায়। তখন স্বাভাবিকভাবে আমরা জানি যে আমেরিকার সাথে দুটো বর্ডার আছে, একটা হচ্ছে মেক্সিকান আর একটা হচ্ছে আপনার কানাডা। এটা হচ্ছে আপনার স্থলভাগের যে বর্ডারগুলো আছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা মেক্সিকোটা আমরা নাই আসলাম, because Mexican সিস্টেমটা একটু ভিন্ন। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল আমরা ভিসা পাচ্ছি কিন্তু কানাডিয়ান ভিসা। তো সেক্ষেত্রে আমি বেশ কয়েকজনের ফাইলগুলো প্রসেস করেছিলাম, ইতিমধ্যে তারা কিন্তু কানাডা থেকে আমেরিকাতে চলে গেছে। তবে আপনাকে এখানে যে জিনিসটা করতে হবে, ফার্স্ট আপনাকে নিতে হবে কানাডিয়ান ভিসা। কানাডিয়ান ভিসা নেওয়ার পর আপনি যদি মনে করেন আপনি ওভার স্টে করবেন, সেক্ষেত্রে কানাডা অনেকের জন্য এখন হয়তো পছন্দ হতে না পারে, কারণ ওখানে এইচআইএমের একটা প্রবলেম ওরা করে ফেলেছে। সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে আপনার বাই রোডে লিগেলভাবে এবং ইলিগেলভাবে কিন্তু আপনি চাইলে চলে যেতে পারবেন আপনার সেই স্বর্গরাজ্য স্বপ্নের কাঙ্ক্ষিত দেশ আমেরিকাতে। Because আমরা জানি যে কানাডা বর্তমানে খুবই সহজ শর্তে ভিজিটর ভিসাগুলো আমাদের জন্য প্রোভাইড করতেছে। সো আমরা যারা আসলে কানাডিয়ার জন্য অলরেডি প্রিপারেড হয়ে আছি বা যাদের পাসপোর্টে কানাডিয়ান ভিসা লেগে আছে যে আমরা একটু পরে যাব, অথবা যারা অন the ওয়েতে আছেন যে অ্যাপ্রুভাল পেয়েছেন স্টিকার লাগেনি, এই সমস্ত যাদের আছেন তাদের জন্য আমি একটু স্পেশালভাবে বলতে চাই যে আপনারা যদি বাংলাদেশ থেকে কানাডার ভিসাটা কোনো ক্রমে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কানাডা থেকে আপনি চাইলে ওখানে স্টে করে উপযুক্ত একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখিয়ে আমেরিকান এম্বাসি ফেস করে দেন কিন্তু আপনি যেতে পারেন চাইলে আপনি আমেরিকাতে। এটা হচ্ছে আপনার বৈধ ওয়ে। আর সেকেন্ড ওয়ে যেটা আছে, যেটা কিনা আমরা বাংলাদেশিরা ভাই ব্রাদার অনেকে ফলো করে অলরেডি চলে গেছেন অনেকে আমেরিকাতে, সেক্ষেত্রে আমরা জানি যে নায়াগ্রা ফলসের ওই সাইডে একটা সীমানা আছে, যে সীমানাটাকে আসলে খুব ইজিলি ভাবে পার করা যায় কিন্তু আসলে আমেরিকা যাওয়ার ক্ষেত্রে। Because আমরা জানি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর সাথে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কিন্তু আসলে সীমানায় কিন্তু খুব বেশি অরাজকতা থাকে না, সেখানে কিন্তু স্মুথলি ভাবে ঢুকে যাওয়া যায়। আবার আপনি যদি মেক্সিকার সাইড দিয়ে যদি আপনি আমেরিকাতে ঢুকতে চান, সেটা কিন্তু নট পসিবল, এটা কিন্তু not possible বলবো না, জিনিসটা খুব হার্ড হয়ে যাবে। কিন্তু এই দিক থেকে আমরা কানাডা থেকে আপনি আমেরিকা যাওয়াটা আপনার জন্য একটু ইজি হবে। তো যাই হোক বন্ধুরা, যারা গিয়েছে আমাদের লোকজন তারা ফোন করে বলেছে, আমি অবশ্য অবৈধভাবে কাউকে যাওয়ার জন্য কখনো উৎসাহিত করিনি, এখনও করি না। তবে মোটামুটি হাজারখানেক ডলার হলে কিন্তু খুব স্মুথলিভাবে আপনি কানাডা থেকে আমেরিকাতে ঢুকে যেতে পারবেন। এখন সর্বোপরি কথা হচ্ছে যে আপনি কানাডা থেকে আমেরিকাতে ঢুকতে পারবেন, বাট বাংলাদেশ থেকে আপনি কিভাবে কানাডাতে ঢুকবেন এখানে কিন্তু একটা বড় অধ্যায় চলে আসে। তো আমরা জানি ইনভাইটেশন এবং হোটেল বুকিংয়ের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে যারা আসলে অ্যাপ্লাই করতেছে, যাদের ন্যূনতম ট্রাভেল হিস্টোরি আছে, যাদের ব্যাংক ব্যালেন্স স্ট্রং আছে, যারা কিনা আসলে অ্যাসেট ভ্যালু আছে বা বিজনেসের প্রপার্টির ডকুমেন্টসগুলো আছে, এই লেভেলের ডকুমেন্টস যারা আছে তাদেরকে বলবো যে now it's the best time to go to Canada বলবো না, বলবো আমেরিকা। অর্থাৎ আপনি কানাডা ভিসা পেলেই তো আপনি আমেরিকাতে যেতে পারতেছেন আসলে দুইটা ওয়ে, যে কোনো একটা ওয়ে ব্যবহার করে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে ফাইল প্রসেস করতে চান তাদের আপনারা জানেন যে আমরা প্রায় শতাধিকের মতো ভিসা পেয়ে গেছি লাস্ট কয়েক মাসে, আরও অন the ওয়েতে। আশা করি যাদের ফাইলগুলো আমাদের এখানে জমা আছে ইনশাল্লাহ সকলের জন্য দোয়া রইল। যারা আসলে কানাডা ফাইল নিয়ে ঘাটাঘাটি করতেছেন, এদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ তো করতে পারবেনই। পাশাপাশি যারা আসলে ফাইলগুলো প্রসেস করতে চান তাদেরকে জন্য ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া হলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের পরামর্শ নিয়ে আপনার ফাইলটা করলে আশা করি আপনারা, I hope আপনাদের লাক ফেভার করলে ব্যাটে বলে মিলে গেলে কানাডিয়ান ভিসা পাওয়াটা খুব কঠিন হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আসলে ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখলেন তাদের আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, এবং কি যারা আসলে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।